নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পায়েল কি কাহানি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমরা রোববার দিন হঠাৎই প্ল্যান করে চলে গেছিলাম তারাপীঠে, সেই মিনি ভ্লগই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। যদিও প্রচণ্ড গরম ছিল দুপুরে, আমরা মায়ের মন্দিরে গেছিলাম প্রায় দুপুর দুটোর সময়। গিয়ে সেখানে লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। মন্দিরে পুজো দিয়ে বেরোতে বেরোতে প্রায় চারটা বেজে গেছে। তবে এই গরমের মধ্যে, ভিড়ের মধ্যে মাকে দেখতে পেলাম অনেকক্ষণ ধরে, এটাই একটা যা ভালো লাগছিল মনের মধ্যে। আমরা দুজনে ম্যাচিং করে পরেছিলাম ড্রেস। ও একটা হলুদ পাঞ্জাবি পরেছিল, আমি একটা হলুদ শাড়ি পরেছিলাম। এবং ছোটো ছোটো ভিডিওগুলো আমি লাইনে দাঁড়িয়ে শ্যুট করছিলাম, আর ও বলছিল যে গরমের মধ্যে কি করছো, কি দরকার ভিডিও করার। যাই হোক, এই ভিডিওগুলো মানে পরে অ্যাড করবো জন্যই করেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই দেখে জানিও কেমন লাগলো তোমাদের ছোট্ট ব্লগটা, মিনি ব্লগটা। তারাপীঠের মায়ের মন্দিরে যাওয়ার অনুভূতিটা অবশ্যই স্পেশাল। এর আগে আমি দুবার গেছি মার মন্দিরে, কিন্তু মাকে এত কাছ থেকে এতক্ষণ ধরে আমি দেখতে পাইনি। এবার আমরা ভেতরে অনেকক্ষণ থেকে মাকে সামনাসামনি দর্শন করেছি এবং মার ছবিও তুলেছি। তো দেখো, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। যদিও খুব গরম ছিল, গরমে একটু কষ্ট হয়েছিল, তবে মাকে দেখতে পেয়েছি, এই জন্য আমাদের কষ্টটা মুছে গেছে। তো বিয়ের পর প্রথমেই আমার বর আর আমি গিয়েছিলাম তারাপীঠ। এর আগে আমি বিয়ের আগে গিয়েছিলাম, তখন তো আর আমার বর আমার সঙ্গে যায়নি। যাই হোক, এইবার এই তারাপীঠ যাওয়ার অনুভূতিটা সত্যিই সুন্দর। Thank you. ভিডিওটা তোমরা আশা করি সকলেই দেখবে লাস্ট অবধি।